আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আর এক নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটার টপিক একটু অন্যরকম। তো আমার এক ভিডিও মেম্বার, উনি আমাকে হোয়াটসঅ্যাপে একটা গাড়ি বিক্রি করবে, তো এই জন্য আমাকে ভিডিওটা পাঠিয়ে দিছে। তো গাড়িটা আমরা দেখব। গাড়ির মডেল হলো 16-13। তো কত সালের গাড়ি, কি অবস্থায় আছে না আছে, আমরা গাড়ি দেখতে দেখতে আমরা ভিডিওটা অবশ্যই ওগুলো আলোচনা করব। তো নতুন একটা ভিডিও অভিজ্ঞতা আসলো, আমি মালিককে দিব এবং আমার নাম্বারও রাখবো, যার মাধ্যমে যদি গাড়ি ভালো লাগে অবশ্যই দেখে নেবেন। আসলে আমি গাড়ির ভিডিও দেই না, কারণ গাড়ি আসলে দেখে শুনে আপনারা নেবেন। যদি গাড়ি একটা খারাপ যায় আমার মাধ্যমে, তাহলে আপনারা হয়তো কষ্ট পাবেন মনে মনে। এই জন্য চাই না যে আমার জন্য কেউ কষ্ট পাবে। তো চলেন তাহলে আমরা গাড়িটা দেখি।
আচ্ছা, এখন তাহলে গাড়িটা দেখি কি অবস্থা গাড়িটার। তো গাড়িটা আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি সামনের দিক দিয়ে ফুল ফ্রেশ, সাইডে কীরকম আছে একটু দেখি। তো তার আগে একটু আলোচনা করি। এটা যার কাছে আছে এই গাড়ি হলো 3 নাম্বার মালিক উনি। এটা 2024 গাড়ি, 2014 4 মাসের গাড়ি কাগজ আপডেট। রোড পারমিট হলো 29/4/2026 তারিখ পর্যন্ত আছে। ফিটনেস 22/3/2025 তারিখ পর্যন্ত। ট্যাক্স টোকেন 10/4/2025 সাল এবং গাড়ির স্মার্ট কার্ড আছে। গাড়ির কোনো কিস্তি নেই। গাড়ি হলো ফার্স্ট মালিকের কাছেই আছে, ফার্স্ট মালিকের নামে আছে আর কি। এটা হলো স্টিল বডি। গাড়ির ওয়েট হলো, গাড়ির ওজন এটা অবশ্যই জানা উচিত। গাড়ির ওজন হলো 60 টন 350 কেজি। আর চাকাগুলা মোটামুটি 6টা চাকাই নতুন। আর এই গাড়ির দাম মোটামুটি চাওয়া হচ্ছে 14 লাখ টাকা। তো আপনারা আসে এই গাড়িটা আগে ভালোভাবে দেখবেন, চেসিস মেসিস সুন্দরভাবে দেখবেন। গাড়ি রানিং অবস্থায় আছে, এটা লোড গাড়ি অবস্থায় আছে আর কি। তো রানিং গাড়ি, আপনারা এই যে ইঞ্জিনের অবস্থা মোটামুটি ভালো আছে। তো মোটামুটি আপনারা এসে কাগজপাতি সবগুলো দেখবেন, গাড়ি দেখবেন, দেখে আপনাদের যাদের পছন্দ হবে তারা অবশ্যই নেবেন। আর গাড়িটা মোটামুটি দেখতেছেন তো লোড গাড়ি অবস্থায় আছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ গাড়িটা মোটামুটি দেখতে ফুল ফ্রেশ দেখাচ্ছে। এটা গাড়ি 16-13 গাড়ি, 6টা চাকাই নতুন আর কি। ব্যাটারি মোটামুটি কীরকম আছে, ব্যাটারি তো লাগাইছে, চাকাগুলো তো দেখতে ভালোই লাগতেছে। তো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমি মালিকের নাম্বারও দিয়ে রাখবো এবং আমার নাম্বারও দিয়ে রাখবো। যেখানে ইচ্ছা আপনারা দিয়ে আসে আপনারা দাম ঠিক করে দামাদামি করে আপনারা নেবেন। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই কমেন্ট করবেন।
আর পাতিগুলোও দেখেন, সব কিছুই আসলে ভিডিওতে দেওয়া আছে। গাড়ির এটা মনে হয় চেসিস নাম্বার। আসলে যেই হোক আপনারা এসে এটা গাড়ি পাওয়া যাবে বগুড়াতে।
প্রিয় দর্শক, কি অবস্থা, গাড়িটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে আমাকে অথবা গাড়ির মালিককে ফোন দিবেন। অবশ্যই গাড়িটা নেওয়ার সময় দেখে শুনে নেবেন গাড়ির মালিকের মাধ্যমে। আপনারা যারা গাড়ি বিক্রি করতে চান তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও এবং কোয়ালিটি অবশ্যই জানাবেন। আর যারা গাড়ি নিতে চাচ্ছেন তারা অবশ্যই গাড়িটা দেখে শুনে নেবেন। এবং যদি আমাকে যেতে হয়, আমি গাড়ির বিষয়ে কিছু জানি না ভাই, আমি একটা নতুন গাড়ির বিষয়ে অভিজ্ঞতা নিচ্ছি। বাস্তবতা যেটা আসতেছে আমি সেটাই ফোকাস করতেছি এবং সেটাই ভিডিও করতেছি। তো কেউ মানে ওইভাবে নেবেন না বা মন খারাপ করবেন না, আগে গাড়িটা দেখবেন, যদি ভালো লাগে থাকে তাহলে আপনার সহযোগিতায় যারা বেচবেন তারা আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ইমোতে নক দিবেন বা ডিরেক্ট কল দিবেন। আর যারা কিনতে চান তারাও আমার মাধ্যমে কিনতে পারবেন বা আমি মালিকের নাম্বার দিয়ে রাখবো, ওনার নাম্বারে কল দিবেন। যে আমার মাধ্যমে যেতে হবে এমন কথা না, আমার এখানে কোনো 2 টাকা কোনো লাভও নাই। কারণ আপনারা একজন নিতেও চাচ্ছেন, একজন কিনতেও চাচ্ছেন, আর একজন বিক্রিও করতে চাচ্ছেন। এই জন্য আমি আসলে একটা এই ভিডিওটা আর কি করা। তো যারা আমার ভিডিও রেগুলারই দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হয়তো আমার ইউটিউবটা একটু আর্নিং হচ্ছে, তো ওইভাবে আর্নিং না, তো এই কয়েকদিন ভিডিও হয়তো $1 ইনকাম হয়েছে। তো বিষয় না, আপনাদের সাপোর্ট যদি থাকে সবসময় তাহলে অবশ্যই আমি ভালো কিছু করতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং সব ডিপার্টমেন্ট, গাড়ির ডিপার্টমেন্ট যেগুলো ড্রাইভার হোক, হেল্পার হোক বা মহাজন হোক, সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই যেন ভালো থাকে। যারা প্রবাস থেকে গাড়ি কিনতে চাচ্ছেন অবশ্যই ভাবে চিন্তে দেখে শুনে গাড়ি কিনবেন, কারণ একটা স্বপ্ন, টাকা ইনকাম করছেন প্রবাস থেকে, প্রবাস থেকে ইনকাম করে আনে আপনি যে গাড়ির পিছনে ইনভেস্ট করে গাড়ির পিছনে কিছু বুঝবেন না, টাকা উড়ে দিবেন, এটা আপনারা কখনো করবেন না। আগে বুঝবেন, ভাববেন, দেখবেন। যেগুলো প্রশ্ন মনের মধ্যে থাকবে অবশ্যই আমাকে কল দিবেন, নাহলে আমার ইনবক্সে লিখে দিবেন যে ভাই এই এই সমস্যার মধ্যে পড়ছি, তাহলে আমি অবশ্যই প্রবলেম সলভ করার চেষ্টা করবো আমার দিক দিয়ে। হয়তো আমার থেকে অনেক বড় বড় অভিজ্ঞতা লোকজন আছে, তো তাদের থেকেও পরামর্শ নিতে পারবেন। কিন্তু আমার থেকে যেটা আমি ফেস করছি ওগুলো যদি অ্যান্সার আমি পেয়ে থাকি তাহলে অবশ্যই সঠিক অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।